বন্ধুরা, দু হাজার উনিশ সালের এক মেডিকেল ডেটা রিসার্চ অনুসারে পাওয়া গিয়েছে যে ভারতে প্রায় এক লাখ আঠারো হাজার মানুষ এই কিডনি রোগে মারা যাচ্ছেন, আর সেটা বাংলাদেশে মাত্র কুড়ি হাজার। কারণ কুড়ি হাজার হলে কী হবে, কারণ সেখানে লোক সংখ্যাও কম, মাত্র সাড়ে সতেরো কোটি জনসংখ্যার মধ্যে মারা যাচ্ছেন মাত্র কুড়ি হাজার। আর যেখানে আমাদের ইন্ডিয়াতে প্রায় একশো চল্লিশ কোটি জনসংখ্যার মধ্যে মারা যাচ্ছেন প্রায় দেড় লক্ষ মানুষ। শুধু তাই নয় বন্ধুরা, WHO অর্থাৎ ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, বিশ্ব সংস্থা স্বাস্থ্যের মধ্যে এটা জানা গিয়েছে প্রতি বছর প্রায় আটশো পঞ্চাশ মিলিয়ন মানুষ এই কিডনি রোগে ভুগছেন, অর্থাৎ one million is equal to ten lakh. তাহলে এবার আপনি হিসাব করুন আটশো পঞ্চাশ মিলিয়নের যে হিসাবটা সেটা কতদূর যাচ্ছে। আর এই কিডনি রোগের আক্রমণ দিন দিন বেড়ে চলেছে, এই কথা মাথায় রেখে আজকের আমার এই ছোট্ট উপস্থাপনা আপনাদের সামনে। তাই বন্ধুরা, বেশি কথা বলে একদমই অতিরিক্ত সময় নষ্ট করবো না, কারণ আমি জানি ভালো করে যে আপনাদের বেশি কথা শোনার ধৈর্য নেই এবং আমারও বেশি সময় নেই বেশি কথা বলার। তাই point to point main main কথা আলোচনা করব। তাই প্রথমে আলোচনা করছি বন্ধুরা, কিডনির কাজ কি রয়েছে আমাদের শরীরে। কিডনির কাজ বলতে গেলে আমরা সচরাচর সকলে যেটা জেনে থাকি সেটা হচ্ছে আমাদের শরীর থেকে, আমাদের রক্ত থেকে দূষিত পদার্থ, টক্সিন বের করে দেওয়া, ফিল্টার করা। কিন্তু কিডনির কাজ এখানেই শেষ নয়। যেমন কিডনি রেনিন নামক একটি হরমোন তৈরি করে আমাদের শরীরের রক্তচাপ, হাই ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। তিন নম্বর, কিডনি ইরিথ্রোপয়েটিন নামক একটি হরমোন তৈরি করে। এর ফলে যাদের মধ্যে রক্তশূন্যতার সমস্যা রয়েছে সেই রক্তশূন্যতার সমস্যা দূর করতে এবং লাল রক্তকণিকা, যেটাকে রেড ব্লাড সেল আরবিসি বলা হয়, সেটা তৈরি করতে সাহায্য করে কিডনি। চার নম্বর, ভিটামিন ডি সক্রিয় করা, অর্থাৎ আমাদের শরীরে থাকা যে ক্যালসিয়াম সেটাকে শোষণ করে আমাদের শরীরে যত রকম হাড় হাড্ডি আছে সেগুলোকে শক্ত রাখতে, মজবুত রাখতে, শক্তিশালী রাখতে সাহায্য করে। এছাড়া বন্ধুরা, আমাদের শরীরে থাকা অতিরিক্ত জল, তরল পদার্থ, ইলেকট্রোলাইট ব্যালেন্স যেমন সোডিয়াম, পটাশিয়াম, এগুলো ক্যালসিয়াম, এগুলোকে ব্যালেন্স রাখতে, নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে। তো বন্ধুরা, এত রকমভাবে আমাদের শরীরে কিডনি কাজ করে থাকে। কিন্তু একটি কথা বন্ধুরা, আপনারা দুই মিনিটের জন্য ভেবে দেখুন যে আমাদের শরীর থেকে যদি আমরা কিডনি কেটে বাদ দিয়ে দিই, সাপোজ মনে করুন যে আপনার মধ্যে কিডনি নেই, তাহলে কি কি হতে পারে? তাহলে বন্ধুরা, এত রকমভাবে যে আমাদের শরীরে কিডনি কাজ করছে, আমাদের শরীর থেকে দূষিত পদার্থ বের করে দিচ্ছে, বজ্র পদার্থ বের করে দিচ্ছে, আমাদের শরীরে রেড ব্লাড সেল তৈরি করতে সাহায্য করছে, এগুলো কিছুই হবে না। আরও ক্লিয়ার বুঝিয়ে দিচ্ছি বন্ধুরা, আমাদের বাড়িতে যে নালা থাকে না, সেই নালা যদি বন্ধ করে দেওয়া যায় তাহলে কী হবে, বাড়ির জল বের হতে পারবে না। এর ফলে কী হবে, বাড়ি ভরে যাবে, দূষিত হয়ে যাবে, নোংরা হয়ে যাবে। ঠিক তেমনি আমাদের শরীরে সেই নালার মতো কাজ করে থাকে কিডনি। ক্লিয়ার? এবার আলোচনা করছি বন্ধুরা, যেসব ব্যক্তিটা দীর্ঘদিন থেকে সিকেডি সমস্যায় ভুগছেন, অর্থাৎ ক্রনিক কিডনি ডিজিজ, তাহলে তাদের মধ্যে যেসব সমস্যা হতে পারে বা যেসব রোগ অ্যাটাক করতে পারে সেগুলোর মধ্যে প্রথমটি হচ্ছে বন্ধুরা কার্ডিওভাস্কুলার ডিজিজ, যেটাকে হার্টের রোগ বা হার্টের সমস্যা বলা হয়। এই রোগ আপনার মধ্যে যদি হয় বন্ধুরা তাহলে সাবধান, কারণ এই রোগ যদি একবার হয়ে গেল তাহলে আপনার রক্তচাপ বেড়ে যেতে পারে, আর এর ফলে আপনার হার্ট অ্যাটাক হয়ে মৃত্যু পর্যন্ত হতে পারে। দুই নম্বর, একটু আগে যে বললাম যে আমাদের কিডনি ইরিথ্রোপয়েটিন নামক একটি হরমোন তৈরি করে, এর ফলে আমাদের শরীরে আরবিসি তৈরি করতে সাহায্য করে, অর্থাৎ লাল রক্তকণিকা তৈরি করতে সাহায্য করে। আর আমাদের কিডনি যখন অকেজো হয়ে যাবে তখন এই রেড ব্লাড সেল তৈরি করতে অক্ষম হয়ে পড়বে। এর ফলে আমাদের শরীর দুর্বল হয়ে পড়বে, আমাদের কার্যক্ষমতা কমে যাবে এবং আমাদের শরীরে রক্তশূন্যতা দেখা দেবে। তিন নম্বর বন্ধুরা, আমাদের কিডনি হাই ব্লাড প্রেশার, উচ্চ রক্তচাপ বৃদ্ধি এগুলো নিয়ন্ত্রণ করতে পারে না। এর ফলে ব্রেন স্ট্রোক, হার্টের ক্ষতি এইসব সমস্যা হতে দেখা যায়। এছাড়া বন্ধুরা, যেসব ব্যক্তিরা ডায়াবেটিসে ভুগছেন তাদের ক্ষেত্রে এটা আরও সমস্যা হতে পারে, কারণ কিডনি রক্তে থাকা যে অতিরিক্ত শর্করা, গ্লুকোজের মাত্রা সেটা ফিল্টার করতে পারে না। এর ফলে কিডনি আস্তে আস্তে ডাউন হয়ে যায়। এবার সরাসরি আলোচনা করছি বন্ধুরা, আমাদের শরীরে কিডনি খারাপ হওয়ার মেন কয়েকটা রিজন, মেন কয়েকটা কারণ। সেগুলোর মধ্যে প্রথমটা হচ্ছে বন্ধুরা ইউরিনের ইনফেকশন। আপনি যদি প্রস্রাব করতে জ্বালা পড়া অনুভব করছেন বা প্রস্রাব নালীতে ভীষণ জ্বালা পড়া হচ্ছে, কিডনির সাইডটাতে আপনি ব্যথা অনুভব করতে পারছেন, চিনচিনের এক ধরনের ব্যথা হচ্ছে, তাহলে বুঝবেন যে এটা কিডনি রোগের একটা কারণ হতে পারে। আর আপনার প্রস্রাবে কোনো রকম ইনফেকশন আছে কিনা আপনি কীভাবে বুঝবেন? এই জন্য আপনাকে ইউরিন টেস্ট করতে হবে বন্ধুরা। ইউরিন কালচার এবং ইউরিন আরএ নামক যে রুটিন টেস্ট হয়, এগুলো করলে আপনি বুঝতে পারবেন যে আপনার ইউরিনের মধ্যে কোনো রকম ইনফেকশন রয়েছে কিনা। দুই নম্বর বন্ধুরা, যেসব ব্যক্তিরা হাই ব্লাড প্রেশার বা উচ্চ রক্তচাপ সমস্যায় ভুগছেন তাদের উদ্দেশ্যে বলছি বন্ধুরা, আমাদের কিডনি কিন্তু হাই ব্লাড প্রেশার, উচ্চ রক্তচাপ বৃদ্ধি এগুলো নিয়ন্ত্রণ করতে পারে না। এর ফলে আমাদের কিডনির নালীগুলো নষ্ট হয়ে যায়। তিন নম্বরটা খুবই ইম্পর্ট্যান্ট, খুবই কমন একটা ডিজিজ, সেটা হচ্ছে ডায়াবেটিস। বন্ধুরা, আমাদের সমাজে ডায়াবেটিস সমস্যা দিন দিন বেড়ে চলেছে এবং সেসব ব্যক্তিদের মধ্যে কিডনির এফেক্ট ডাইরেক্ট করছে, কারণ আমাদের শরীরে থাকা যে শর্করা বা গ্লুকোজ যেটাকে আমরা বলি, সেটাকে আমাদের কিডনি সঠিকভাবে ফিল্টার করতে পারে না। এর ফলে আমাদের কিডনির প্রতি খুব প্রেশার পড়ে এবং এর ফলে আমাদের কিডনি আস্তে আস্তে খারাপের দিকে এগিয়ে যায়। চার নাম্বারটি খুবই একটি বাজে অভ্যেস যেটা আমাদের সকলের মধ্যে থাকে, সেটা হচ্ছে কিছু হলেই মেডিসিন খাওয়া। বিশেষ করে যেসব ব্যথার মেডিসিন, হ্যাঁ, মাথা ব্যথা, শরীর ব্যথা, এইসব ব্যথানাশক যেসব মেডিসিন রয়েছে বন্ধুরা, এগুলো আমাদের ডাইরেক্ট কিডনির প্রতি এফেক্ট করে। তাই এইসব ব্যথানাশক মেডিসিন থেকে আপনারা যতটা পারবেন এড়িয়ে চলার চেষ্টা করবেন। এবং ফাইনালি পাঁচ নম্বর যে কারণটি বন্ধুরা, সেটাও খুব কমন একটি কারণ, আর সেটি হচ্ছে বন্ধুরা খুব কম পরিমাণে জল পান করা, বাইরের প্রসেসড ফুড বেশি খাওয়া, ভাজা পোড়া বেশি খাওয়া এবং বন্ধুরা অনেকের মধ্যেই খারাপ অভ্যেসটি আছে যে ভাতের সাথে অতিরিক্ত লবণ খাওয়া। সাধারণভাবে বন্ধুরা এই কয়েকটি কারণই হচ্ছে আমাদের কিডনি খারাপ হওয়ার মেন কারণ। এবার সরাসরি আলোচনা করছি বন্ধুরা, আপনার শরীরে কিডনি ভালো আছে কিনা আপনি কীভাবে বুঝবেন? এতক্ষণ তো আমরা কিডনি নিয়ে অনেক আলোচনা করলাম, এবার আমাদের শরীরে যে কিডনি খারাপ হচ্ছে কিনা এটা আমরা কীভাবে বুঝতে পারবো? আর এই জন্য প্রথমে আপনি যে সিমটমটা দেখতে পাবেন বন্ধুরা, সেটা হচ্ছে আপনি যখন প্রস্রাব করছেন, ইউরিন পাস করছেন, তখন দেখবেন ইউরিনের মধ্যে খুব বেশি পরিমাণে ফেনা হচ্ছে এবং ইউরিন থেকে একটা বাজে দুর্গন্ধ ছড়াচ্ছে এবং সাথে সাথে লক্ষ্য করবেন যে আপনার ইউরিনের কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে। দুই নম্বর সিমটমটি হচ্ছে বন্ধুরা, আমাদের চোখ, হাত, পা, শরীর ফুলে যেতে দেখা দেবে। কারণ বন্ধুরা, আমি প্রথমে বললাম আমাদের শরীর থেকে যখন বজ্র পদার্থ বেরোতে পারবে না, বিষাক্ত পদার্থগুলো বাইরে বেরোতে পারবে না, শরীরের মধ্যে থেকে যাবে, তখন কি হবে, আমাদের চোখের পাতা, চোখের সাইডগুলো, হাত পাগুলো ফুলে যাবে, টিপলে অনেকটা বসে যেতে দেখা যায়। এর ফলে কি হবে, আমাদের ইচিং হবে, সেই জায়গাগুলো চুলকোনো একটা অনুভব করতে পারবো আমরা। তিন নম্বরটি বন্ধুরা, খিদে কমে যাওয়া বা সবসময় একটা বমি বমি ভাব এরকম অনুভব করা। যদি আপনার শরীরের মধ্যে কিডনি প্রপারলি ফাংশন করছে না, প্রপারলি কাজ করছে না, তাহলে আপনার খাবার প্রতি রুচি আসবে বা কী করে, ঠিক তাই না? আর এই জন্য আপনি এরকম অনুভব করতে পারেন। কিডনি নিয়ে অনেক আলোচনা করলাম বন্ধুরা, এবার আলোচনা করছি হোম ট্রিটমেন্ট কী রয়েছেন। আপনারা যারা আমার ভিডিও দীর্ঘদিন থেকে দেখছেন তারা নোটিশ করবেন আমি কোনো ভিডিওতে কোনো অ্যান্টিবায়োটিক বা কোনো অ্যালোপ্যাথিক মেডিসিন খাওয়ার কথা বলি না, কারণ আমি চেষ্টা করি যতটা হোম ট্রিটমেন্ট করার, হোম রেমেডিস দিয়ে সেগুলোকে কিওর করার, নিরাময় করার। আর এই কথাটি মাথায় রেখে বন্ধুরা, কিডনি ভালো রাখার জন্য প্রথম যে খাবারটি আমাদেরকে খেতে হবে সেটি হচ্ছে আমলকি। বন্ধুরা, আমি এই আমলকি নিয়েই একটি ভিডিও বানিয়েছিলাম কয়েকদিন আগে, তো আপনারা যদি না দেখে থাকেন আমি ডিসক্রিপশনে লিঙ্ক আছে, সেখানে গিয়ে অবশ্যই দেখে নেবেন। আর এই আমলকি আমাদের কিডনি ভালো রাখার জন্য বন্ধুরা খুব বড় একটি ভূমিকা পালন করে থাকে, কারণ এই আমলার মধ্যে থাকে প্রচুর পরিমাণে ফাইবার, ভিটামিন সি এবং অ্যান্টি অক্সিডেন্টে ভরপুর। তাই একটি করে রোজ কাঁচা আমলা যদি খেতে পারেন এবং তারপরে জল পান করতে পারেন বন্ধুরা, দেখবেন আপনার কিডনি ভালো থাকবে। দুই নম্বরটি বন্ধুরা, লেবুর রস। আমাদের রক্তে থাকা যত রকম বিষাক্ত পদার্থ, টক্সিন রয়েছে, সেগুলো বের করতে সাহায্য করে লেবুর রস। তিন নম্বরটি খুবই ইম্পর্টেন্ট, সেটি হচ্ছে বন্ধুরা পর্যাপ্ত পরিমাণে জল পান করতে হবে। একটা সুস্থ সবল মানুষকে বেঁচে থাকার জন্য তাকে রোজ দু থেকে তিন লিটার, মিনিমাম আড়াই থেকে তিন লিটার জল তাকে পান করতেই হবে। চার নম্বরটি যেটা আমাদের ভুলেও করা যাবে না বন্ধুরা, সেটি হচ্ছে যদি আপনি কিডনি রোগে ভুগছেন তাহলে আপনাকে মাছ, মাংস এইসব পুরোপুরি বাদ করে দিতে হবে, কারণ এগুলোর মধ্যে আমাদের শরীরে বেশি পরিমাণে প্রোটিন যায়, আর বেশি পরিমাণে প্রোটিন যদি আপনার শরীর হজম করার জন্য উপস্থিত না থাকে তাহলে আপনার শরীরে বেশি পরিমাণে বজ্র পদার্থ জমা হবে, এর ফলে কিডনির প্রতি এফেক্ট পড়তে পারে। রেগুলার এক্সারসাইজের মাধ্যমে বন্ধুরা শুধু কিডনি নয়, আমাদের পা থেকে মাথা অবধি প্রতিটা অঙ্গের কাজ প্রপারলি ফাংশন করতে পারে, প্রপারলি কাজ করে। তাই রোজ মিনিমাম আপনাকে থার্টি মিনিটস, কুড়ি থেকে তিরিশ মিনিট করে আপনাকে হাঁটা চলা, একটু দৌড়ঝাঁপা এসব করতে হবে, ওয়ার্কআউট করতে হবে, এর ফলে আপনার কিডনি হেলথ ভালো থাকবে। অ্যান্ড ফাইনালি বন্ধুরা, বোনাস টিপ হিসেবে দিতে চাইবো, আপনারা যারা কিডনির সমস্যায় ভুগছেন, ক্রনিক কিডনি ডিজিজে ভুগছেন, তারা ভুল করে চা, কফি, অ্যালকোহল, ধূমপান এইসব থেকে পুরোপুরিভাবে নিজেকে সংযত রাখার চেষ্টা করুন, কারণ এগুলো আমাদের ডাইরেক্ট কিডনির প্রতি এফেক্ট করে, আমাদের লাংসের প্রতি এফেক্ট করে। তাই এইসব বাজে অভ্যেস থেকে আপনি পুরোপুরি বেরিয়ে আসার চেষ্টা করুন এবং নিজের শরীরকে সুস্থ রাখুন, ভালো রাখুন। অ্যান্ড ফাইনালি বন্ধুরা, আমার ভিডিওটা আমি এখানে শেষ করছি। যদি ভালো লাগে তাহলে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন, কারণ কিডনি হেলথ আমাদের শরীরের জন্য খুবই ইম্পর্টেন্ট একটি পার্ট। আর এই জন্য যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করবেন কিনা সেটা আপনার পার্সোনাল ম্যাটার। নমস্কার বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।